বলছো বাবা?
আমার আমি এদের ঝাড়ালে তারা আমার আমি হাসবে, আমি
ও,
আসবে, আমি হাসবে কেমবে,
কেমনে আসবে?
আমি হাসবে,
আচ্ছা ঠিক আছে।
হাসি কেন?
আজকে স্কুলে গেছো? স্কুলে কি করছো তুমি মা?
আমি লেখাপড়া করছি।
লেখাপড়া করছো?
হ্যাঁ, আমি লেখাপড়া করতে পারছি।
কি লেখাপড়া করছো মা? করতে পারছো?
হ্যাঁ, আমি আমি বাংলা লিখছি, আমি পারছি বাংলা লিখছি আমি।
কি কি পড়েছো? বাংলা? বাংলা লেখছো?
হ্যাঁ, আমি একটু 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 স্বরেও লিখছি।
বাংলা কি লেখছো মা? স্বরেও লেখছো।
হ্যাঁ, আর রসাও লিখছি, আর রসাও লিখছি।
আর কি লিখছো? রসাও লেখছো না? রসাও লেখছো না?
হ্যাঁ, আর আর জানি मैं उतार चली, जाने कहाँ मैं उतार चली, पीछे आई चली
স্কুলে অক্ক তোমাকে কি, অক্কের ফ্রেন্ডরা তোমাকে আদর করে কি বলে তোমাকে?
হ্যাঁ, বল বল নাম কি আতি? আমি বলি আতিকা শাহ। আমি কেন বলি আতিকা জানা?
আচ্ছা,
দেখুন আমার বস আছে, বস আমার পাঁচ বল আছে,
পাটি বল আছে।
আর চারটে পাঁচ বল আছে। আর আমি দেখাচ্ছি,
আচ্ছা মা, আচ্ছা। আর কি টক এগুলো এরকম দেওয়া যায় কি? সুন্দর আছে না ভিডিওগুলো? দেখতেছো মা?
দিয়ে দেখতেছি ওই টিভি।
দিহান দেখতেছো? তোমার কাছে দিহান ভালো লাগে?
না, আমি একটু দেখতেছি।
দেখতেছো?
হুম,
আচ্ছা দেখো,
কালকে আমি পাখি দেখবো।
কালকে রাকিব দেখবা।
হ্যাঁ
তুমি রাকিব পছন্দ করো, দিহানও পছন্দ করো, দুইটা পছন্দ করো,
হ্যাঁ, দুটা পড়ছো। হ্যাঁ, তুমি তুমি শুধু আমার গান, আমি গান দেখি, আমার গান দেখি, আমার আমার রাখি দেখি, সব দেখি আমি।
সব দেখো।
হ্যাঁ, আর তুমি শুধু খেলা সব,
আচ্ছা,
আর অক্কু খেলা স্যার, আর হ্যাঁ, আর ঠাম্মা খবর স্যার।
অর্ক খেলা দেখে, আম্মা খবর দেখে,
হ্যাঁ, মা খবর স্যার।
মাও খবর দেখে।
হ্যাঁ,
ভালো, খুব ভালো।
আমি আমি শুধু কার্টুন দেখি।
তুমি শুধু কার্টুন দেখো না?
হ্যাঁ, আমি সব চারটা দেখি।
তুমি খুব খুব কার্টুন ভালোবাসো না?
হ্যাঁ হ্যাঁ, সব তো চারটা চারটা।
ভালোবাসো। আচ্ছা মা, thank you.
আঙ্কেল কেমন আছো? ভালো আছি।
হ্যাঁ, সুন্দর তো কথা বলছো তো।
ওই
আঙ্কেলকে বলে আসো যে আঙ্কেল কেমন আছো, যাও এখন বলে আসো।
আমি বলছি, এখন বলছি আঙ্কেল তুমি কেমন আছো?
কোথাও আমি তো শুনি নাই, তুমি বলে আসো তো দেখি।
হ্যাঁ, আমাদের বকে রাত্রিবেলা বলবো, আমাদের এই বলে, এই এই আমি বলে আমার আঙ্কেল, আমাদের আমার আঙ্কেল বকে, আমার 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 আন্টি বকে না।
দুষ্টামি করে আঙ্কেল, বকছে না তো, আঙ্কেল আদর করে, আঙ্কেল আদর করে তোমাকে, খুব আদর করে।
হুম
গিয়ে বলো আঙ্কেল কেমন আছো, যা গিয়ে বলো তো। কি খাচ্ছ?
আলু আলু হ্যাঁ, চকচক করে
আলু, আলু ভাজি, চকচক করে ভাজি। আচ্ছা দেখি আলু ভাজি চকচক করে কি ভাজি করতেছো। আচ্ছা খাও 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 খাও,
তাহলে গরম
গরম।
না, তুমি তো দাঁড়াও, তারপর আসি।
চামিচ নিয়ে আসো, আসো। টেস্টি, ভালো লাগছে তোমার?
হুম হুম
আর তুমি আজকে লেখাপড়া করছো?
লেখাপড়া করছি,
কি কি পড়ছো?
সরে অঙ্ক
এইটুকুই পড়ছো?
আর সরিয়া পড়ছি, অর্ষা পড়ছি, দীক্ষা পড়ছি, ই পড়ছি, এ পড়ছি, বর্ষা পড়ছি, ই পড়ছি, বর্ষা পড়ছি, আঠারোশো পড়ছি, ই পড়ছি, রি পড়ছি, উ পড়ছি, উ। দেখি মা।
আলু ভাজি।
No, no. Um.
হ্যাঁ, করছিল সুপ্তের কারণে করছিল। এক্সপ্রেশন দেখেছে, কালা কালা বুকে বড় জ্বালা। বেডে বেড়ে দেহ না কিতা করে, দেহ না কিতা করে।
মা সবাইকে গুড নাইট বলে দাও,
Good night.
এদিকে তাকিয়ে বলো, Tata দিয়ে দাও।
Good night. Ta-ta. <laughs>